বেশিরভাগ ভোট দিবা, এর মানে হলো মহিলার ভোট আমি বেশি পাইমু, সবে আমার এখন এবং আমিও আশাবাদী। যার কারণে মহিলাগুলোর মহিলাগুলোর মার্কা হইল কি আপনার কাপ পিরিচ। আমি কাপ পিরিচটা একটা পরিচিত মার্কা এবং গরিব হোক আর ধনী হোক সবর ঘরে ঘরে কাপ পিরিচ আছে, আমার মার্কাটা সবর ঘরে তো। এবং ঘুম থাকি উঠার পরে সর্বপ্রথমও কিন্তু চা খাওয়ার এটা ব্যাপার স্যাপার থাকে যায়, যার কারণে আমার মার্কাটা প্রতিদিনও তারা একবার আত লইবে, এর লাগে আমি এটা মানে আনছি আর কি, কাপ পিরিচ আনছি।
আর সবর চা খাইবার দাওয়াত।
উপজেলাবাসীর কিতা বার্তা দিতে চাই?
উপজেলাবাসীর বার্তা দিতাম চাইলাম যে যেভাবে গতানুগতির যেভাবে উন্নয়ন হয়েছে, আমরা বাংলাদেশও যথেষ্ট উন্নয়ন হয়েছে, উন্নয়নের শেষ নাই। যে আমরা বাংলাদেশও আপনারা দেখতে পারছেন যে আমরা পদ্মা সেতু হয়েছে, টানেল হয়েছে, এরপরে মেট্রো দেখা যায় বিভিন্ন জায়গাতে উন্নয়ন সভা করা হয়েছে। আমরা কত হইল গিয়া উন্নয়ন সভা একশো বার হইতো, আমরা জানি যে যেভাবে উন্নয়ন কিছু অন্য অন্য উপজেলা থেকে আমরা উপজেলা অনেকটা পিছিয়ে আছে, যার কারণে আমরা আমরা শুভনীয় নাই এই যে উন্নয়ন সভা করার লাগে। কারণ আপনারা জানেন এই যে জালালপুরের আপনারা ইয়ে যাউকা আনিলগঞ্জ সাইডে একটু দেখো এখনও রাস্তাঘাট কাঁচা রয়েছে। আপনারা দাউদপুরের ইন্নাত আলিপুর মির্জানগর সাইডে এখন পর্যন্ত সাত আট মাইল জায়গা কাঁচা রয়েছে, বুঝছেন নি? তো হিসাবে এখনও আমরা উন্নয়নশীল হয়েছি না, কীভাবে উন্নয়ন করা যায়, স্মার্ট দক্ষিণ সুরমা বানানো যায়, এই চিন্তাধারা আমার মাঝে। দক্ষিণ সুরমা না, এই সিলেটর নাটক লইয়া আমি প্রতিনিধিত্ব করলাম, সিলেটের ভাষা লইয়া যে কাজগুলো আমি করলাম, আমি প্রতিটা প্রতিটা ভোটারের অন্তরের মাঝে আছি। সারা পাইরাম বলতে হান্ড্রেড পার্সেন্টের উপরে আমি সারা পাইরাম, কারণ আমি জানি যে আমার ভোটার হলে আমার অপেক্ষা কররা। আমি আসলে গতকালকে আনিলগঞ্জ গণসংযোগ দেওয়া শুরু করছি, আজকে জালালপুর বাজারও করলাম। এই হিসাবে আমি যে আমার ভোটারের যে উৎফুল্ল দেখলাম, যে আমার প্রতি যে একটা টান দেখিয়া আমি কেন হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
যে মার্কা কাপ ফ্রিজ পাইছেন, কিতা লাগে কিংবা এই মার্কা কিতা আপনার চয়েস করছিলেন আগে?
আমার প্রথম চয়েস আছিল গুড়া, যখন আমি গুড়া পাইছি না তখন আমি আর কিন্তু Assalamualaikum, আমি আপনার কটাই মিয়া গো সহযোগিতা করতা।
শরীর তো ভালো আছে, চালাইয়া যাও ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একদম ডাক্তার হইবে তিনি মন্তাজ মন্তাজের।
আইবা সবাই সবাই।
ভাই।
ইউনিয়নে একবার টুপি দরকার। সহযোগিতা করতাম। ওদিকে।